কি কষ্ট হ্যা এই তুমি যে আমাকে মিথ্যাটা কলু যে তুই বিয়ে করেছো কে রে পর ভাইতে পা দেখ বিশ্বাস করা যায় তাতে তোর কথা বিশ্বাস করা যায় না রে হাম

শুনে আরো আরে আমি সব শুনছি শিক্ষিত মানসি কত কোয়া লাগে না সারাই বোঝে তাহলে যেহেতু করবেন দিবুল হয়

তুই বেমানের মতো কামদার মারস না মালটা তুই বাড়ি ফালাস এই লুঙ্গি ধরে চুচি লুঙ্গির উপর ফালাস জাগাটা নষ্ট হইস না তুই যাও বা তোর অবাদ আমি জানো তো বেহান বেসে টেহে দিছি ভাই এই আপনারা কি শুরু করছেন হ্যাঁ আমার কথা শুনে তো আমি শেষ হয়ে গেলাম কি ভাই কে তোর হ্যাঁ এ ভাই দেখছো এ দে